যমদূতের দোয়ার থেকে বেঁচে ফিরলেন এক যুবক। সৎকারের আগেই প্রাণ ফিরে পেল সরকারিভাবে ঘোষিত যুবকের মৃতদেহ। মৃত ঘোষণার পর 4 ঘন্টা মর্গের ফ্রিজারেও রাখা ছিল মরদেহ। সৎকারের আগে জেগে উঠল লাশ। এই ঘটনায় সাসপেন্ড হাসপাতালের 3 চিকিৎসক। চুল্লিতে ঢোকানোর মাত্র 2 মিনিট আগে হঠাৎ নড়ে উঠল খাটিয়া। মিরাকল ঘটিয়ে প্রাণ ফিরে পাওয়া যুবককে ঘিরে কৌতূহলী জনতার বেসামাল ভিড়। ময়নাতদন্ত হওয়ার পরও এক ব্যক্তির জ্যান্ত হয়ে ওঠার তাজ্জব ঘটনা ঘিরে হুলস্থুল কাণ্ড। যুবককে মৃত বলে ঘোষণা করে দিয়েছিলেন চিকিৎসকরা। ময়নাতদন্ত করে তৈরি করে ফেলা হয়েছিল রিপোর্টও। দেহ রাখা ছিল হাসপাতালের মর্গে। সেখান থেকে কয়েক ঘন্টা পর শুরু হয় সৎকারের তোড়জোড়। যাবতীয় প্রস্তুতিও হয়ে গিয়েছিল, শুধু চুল্লিতে ওঠানোর অপেক্ষা। এমন সময় হঠাৎ নড়ে উঠল প্লাস্টিকটা, ভেতর থেকে বেরিয়ে এলো হাত। তারপর খাটিয়া থেকে উঠে বসলেন মৃত ব্যক্তি। কাটা ছেঁড়া করা মৃতদেহ কিভাবে আবার প্রাণ ফিরে পেতে পারে? অদ্ভুতরে এই ঘটনাই ঘটেছে আমাদের দেশের রাজস্থানের ঝুনঝুনিতে। জানা গেছে, যুবকের নাম রোহিতাস। তিনি মানসিক ভারসাম্যহীন এবং বিশেষ ক্ষমতা সম্পন্ন হওয়ায় থাকতেন মা সেবা সংস্থা নামে বেসরকারি সংস্থার একটি আবাসে। সেখানেই গত বৃহস্পতিবার সকালে তাকে অচৈতন্য অবস্থায় পাওয়া যায়। ওই আবাস কর্তৃপক্ষ যুবককে হাসপাতালে ভর্তি করান। ঝুনঝুনুর বিডিকে হাসপাতালের আইসিইউতে ভর্তি করানো হয়েছিল যুবককে, আর সেখানেই কিছুক্ষণ পর চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে দেন। ময়নাতদন্তের জন্য তার দেহ পাঠানো হয় হাসপাতালের মর্গে। যুবকের পরিবারের কারোর সঙ্গে যোগাযোগ করা যায়নি, তবে দেহ বেওয়ারিশ লাশ হিসাবে গণ্য করা হয়। অভিযোগ, ময়নাতদন্ত না করে রিপোর্ট তৈরি করে ফেলেন চিকিৎসকরা। রিপোর্ট তুলে দেওয়া হয় পুলিশের হাতেও। তারপর যুবকের দেহ পাঠিয়ে দেওয়া হয় সৎকারের জন্য। তবে তাকে মৃত ঘোষণার পর অন্তত ঘন্টা চারেক মর্গের ফ্রিজারে রেখে দেওয়া হয়েছিল। পুলিশের তরফে যুবকের দেহ সৎকারে বন্দোবস্ত করা হয়েছিল, কিন্তু তা নিয়ে অর্থাৎ মরদেহ নিয়ে যাওয়ার সময় আচমকা লাশ জেগে ওঠে, যা দেখে ঘটনাস্থলে উপস্থিত সকলেই চমকে উঠেছিলেন। চিকিৎসকদের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ তোলা হয়েছে এই ঘটনায়। রাজস্থানের রাজ্য স্বাস্থ্য দপ্তর এই খবর পেয়ে নড়ে চড়ে বসেছে। হাসপাতালে পাঠানো হয় জেলা শাসক এবং এক পুলিশ আধিকারিককে। খতিয়ে দেখা হয় সিসি ক্যামেরার ফুটেজও। জেলা শাসকের তদন্ত রিপোর্টের ভিত্তিতে সংশ্লিষ্ট হাসপাতালের মুখ্য স্বাস্থ্য আধিকারিক সন্দীপ প্রচার সহ 3 জন চিকিৎসককে সাসপেন্ড করা হয়েছে। তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্তের নির্দেশও দেওয়া হয়েছে বলে জানা গেছে। সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।